উন্নয়নের জন্য আমি মোসাম্মদ নাজমা বেগম, আমি মুকসুদপুরবাসীর উন্নয়নের পাশে আমি থাকব। তাদেরকে ডিজিটাল বাংলাদেশ করার লক্ষ্যে এবং উন্নয়ন রাষ্ট্র উন্নয়ন স্মার্ট ওয়ার্ড গড়ার লক্ষ্যে আমি নাজমা উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি মাননীয় প্রধানমন্ত্রী সে ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছে, আমিও তার নেত্রী হয়ে আমি ডিজিটাল বাংলাদেশ গড়ার স্মার্ট বাংলাদেশ গড়ার পাশে থেকে প্রত্যাশা নিয়ে আমি জনগণের পাশে থাকব।
স্মার্ট স্মার্ট বাংলাদেশ।
মুকসুদপুরবাসীর কাছে আমার দোয়া, আশীর্বাদ এবং ওয়ার্ডের স্মার্ট ওয়ার্ডে ওয়ার্ডে রাস্তাঘাট, ব্রিজ, কালভেট, মন্দির, মসজিদ, রাস্তাঘাট, স্কুল, কলেজ সমস্ত আমার দ্বারা যতটুকু সম্ভব হয় ততটুকু তাদেরকে উন্নয়ন করার চেষ্টা করব এবং আমাদের জনগণের পাশে আমি বিপদে আপদে থাকব। জনগণের পাশে আমি কথা দিয়েছি, জনগণের যে বিপদ হোক, যে উন্নয়নের সমস্যা হোক, পাশে থাকবো। এই বলে আমার এই বলে আমি সকলের কাছে আমার দোয়া এবং আশীর্বাদ চাই। আমার কলস মার্কায় ভোটটা চাই, এই আমার আশা।
কলস মার্কায় কেন ভোট দেবেন? কলস মার্কায় কেন ভোট দেবেন?
ভালো লোক, ভালো লোকের জন্য তারা তারা
ধন্যবাদ। কলস মার্কায় কেন ভোট দেবেন? কলস মার্কায় কেন ভোট দেবেন?
কলস মার্কা যে প্রার্থী এসে সে একজন যোগ্য প্রার্থী, সেই বিধায় তাকে আমরা কলস মার্কায় ভোট দিব।
কলস মার্কায় আপনি কেন ভোট দেবেন?
আমরা একটা যোগ্য প্রার্থী হিসাবে আমরা পেয়েছি, তাই আমরা কলস।
এই যে ভালো লাগার জায়গাটা থেকে কলস মার্কায় ভোট দেব, এদের বিশ্বাস, আস্থা, ভালোবাসা কতটুকু রাখতে পারবেন আপনি আসলে?
আমি শতভাগ রাখার চেষ্টা করব, এদের বিপদে আপদে তাদের পাশে থাকবো। আর আমার আল্লাহ যদি আমার সহায় থাকে, আমি সমস্ত জনগণের পাশে থাকবো।
একুশ তারিখ সারাদিন,
ওই কলস মার্কায় ভোট দিন, কলস মার্কায় ভোট দিন।
একুশ তারিখ সারাদিন।